এবার আমরা নজর রাখবো জেলার দিকে, জেলার আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। তীব্র গরমে সাময়িক স্বস্তি, সাময়িক স্বস্তির বৃষ্টি দেখা যাচ্ছে একাধিক জেলায়। পুরুলিয়াতে সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি রয়েছে, সেখানে অনেকটাই নামলো পারদ। বসন্তের বৃষ্টিতে নামলো পারদ। ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি এবং দমকা হাওয়ায় মনোরম আবহাওয়া। বসন্তের বৃষ্টিতে অনেকটাই নামলো পুরুলিয়ার পারদ। তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি, স্বস্তির বৃষ্টি পুরুলিয়াতেও। সেখানে দেখা যাচ্ছে সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি চলছে, মেঘাচ্ছন্ন আকাশ। সরাসরি পুরুলিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, যেমনটা আমরা দেখতে পাচ্ছি তীব্র গরম থেকে রেহাই মিলছে, সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি পুরুলিয়া জেলা জুড়ে। ঠিক কি ছবি উঠে আসছে?
হ্যাঁ স্বর্ণালী, যে বিষয়টা বলবো যে বসন্তে একটা অকাল বৃষ্টি, একেবারে ঠিক কথা। কারণ এই বসন্তের শুরু থেকেই শুরু হয়ে গেছিল তাপমাত্রার পারদ তরতরিয়ে চড়তে এবং মানুষের একটা হাঁসফাঁস করা অবস্থা তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে এই অকাল বর্ষণ অনেকটাই কিন্তু মানুষজনকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেখা গেছে। তবে এই বৃষ্টির গত দুদিন ধরে চলার যে বৃষ্টির প্রকোপ চলতে থাকে, সেই বৃষ্টির প্রকোপে কিন্তু মানুষ, সাধারণ মানুষ অর্থাৎ যারা কৃষিজীবী মানুষ, সেরকম কিছু মানুষের ক্ষতি হয়েছে, আবার কিছু মানুষের অনেকটাই লাভবান হয়েছে। কেন কি এই কথা বললাম, কারণ যেখানে জেলার বিভিন্ন প্রান্তেই দেখা গেছে যে ঝড় বাতাসের একটা দাপট ছিল, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির একটা প্রকোপ ছিল। শিলাবৃষ্টির ফলে অনেক ফসলের যেমন ক্ষতি হয়েছে, ঝড়ের জন্য অনেক ফসলের ক্ষতি হয়েছে, পাশাপাশি নতুন করে যে ফসল চাষিরা লাগিয়েছে সেই সমস্ত ফসলের কিন্তু লাভবানের দিকটাও রয়েছে। পাশাপাশি তোমাকে বলে রাখি, গত দুদিন ধরে যে অঝোর বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, কখনো ঝিরঝিরে কখনো বর্ষণ, সেই বৃষ্টির ফলে দেখা গেছে যে বজ্র বিদ্যুতের প্রকোপে জেলায় তিনজন ব্যক্তির ইতিমধ্যেই মৃত্যু হয়েছে। আমরা দেখেছি গতকালকে পাড়া থানা এলাকায় একজন ব্যক্তির মৃত্যু হয়েছে, মানবাজার থানা এলাকায় একজন ব্যক্তির মৃত্যু হয়েছে, এছাড়াও বড়াবাজার থানা এলাকায় একজন ব্যক্তির মৃত্যু হয়েছে। তাছাড়াও বেশ কয়েকজন আহত অবস্থায় তারা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে বিগত কয়েকদিন আগে থেকেই এই বৃষ্টিকে সামনে রেখেই কিন্তু একটা সতর্কতা বার্তা দেওয়া হয়েছিল।
বেশ,
তবে আজকে সকাল দশটার পর থেকে আবহাওয়ার উন্নতি হতে শুরু করেছে।
একেবারে
কখনো রোদ উজ্জ্বল দেখা যাচ্ছে, আবার কখনো মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং বৃষ্টি দশটার পর থেকে থেমে গেছে, সে কথা কিন্তু বলা যায় জেলা জুড়েই।
বেশ, অনেক ধন্যবাদ।
স্বর্ণালী।
আমাদের সঙ্গে পুরুলিয়া থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। রাজ্য জুড়ে একাধিক জেলায় আমরা দেখেছি, একাধিক জেলায় সেখানে বৃষ্টি হচ্ছে। বসন্তের বৃষ্টিতে অনেকটাই নেমে গেছে পারদ। বৃষ্টি এবং দমকা হাওয়ায় মনোরম আবহাওয়া রয়েছে। ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে।
আমরা নজর রাখবো নদিয়ার দিকে। নদিয়ায় রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, গতকাল থেকে আমরা বৃষ্টির ছবি দেখেছি নদিয়া জেলায়, এই মুহূর্তে সেখানকার আবহাওয়া কেমন রয়েছে?
দেখো, একদমই স্বর্ণালী, সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির সঙ্গেও নদিয়া জেলাতেও গতকাল রাত থেকে হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া, এবং সকাল থেকে আমরা দেখতে পেয়েছি মেঘলা আকাশ, কখনো হালকা বৃষ্টি, কখনো টিপটিপ করে কিছুটা মাঝারি বৃষ্টি, এবং এর ফলে কিন্তু যে গত তিন চার দিন আগে যেভাবে তাপমাত্রার পারদ চড়ছিল, একটা ঘর্মাক্ত একটা উষ্ণতা ছিল, যে সমস্যা হচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা পারদ অনেকটাই নেমে গিয়েছে এবং স্বভাবতই কিছুটা হলেও স্বস্তি এসছে। কিন্তু এই যে বৃষ্টি, এই যে সকাল থেকে মেঘলা আকাশ, সেখানে কিন্তু জনজীবন কিছুটা হলেও ব্যাহত হয়েছে। এবং বিশেষ করে আজকে শনিবার অনেকেই কাজে বেরিয়ে গন্তব্যস্থলে বেরোতে কিছুটা তাদের দেরি হয়েছে, কারণ সকাল থেকেই আমরা দেখেছি যে বৃষ্টি পাত রয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু মেঘলা আকাশ রয়েছে, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হচ্ছে এবং সব মিলিয়ে কিন্তু একেবারেই একটা উষ্ণতার যে পারদ ছিল সেটা অনেকটাই নিচে নেমেছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইছে, কখনো কখনো এই হাওয়া দাপটও কিন্তু বাড়ছে এবং এই আবহাওয়া কিন্তু থাকবে হয়তো আরো আজকে সারাদিনই হয়তো এইভাবেই চলবে, কখনো হালকা বৃষ্টি হবে, কখনো ঝোড়ো হাওয়া এবং মেঘলা আকাশ এখনো পর্যন্ত কিন্তু নদিয়ার বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু আমরা দেখতে পেয়েছি। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ সুমন, আমাদের সঙ্গে নদিয়া থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি, স্বস্তির বৃষ্টি রাজ্য জুড়ে। বসন্তের বৃষ্টিতে অনেকটাই নেমেছে পারদ, বৃষ্টি এবং দমকা হাওয়ায় মনোরম আবহাওয়া। দক্ষিণবঙ্গের চার জেলায় দুর্যোগের পূর্বাভাস, তালিকায় রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের মতন জেলাও। এবার আমরা নজর রাখবো পশ্চিম মেদিনীপুরের দিকে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, আমরা দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে একটি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, একাধিক জেলায় বৃষ্টিও হচ্ছে, সেখানে এখন পূর্ব পশ্চিম মেদিনীপুরে কি ছবি রয়েছে?
দেখো, একেবারেই যে রাজ্য জুড়ে যে আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছিল, যে বৃষ্টির পূর্বাভাস, গতকাল থেকে কিন্তু বিকেল থেকে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়। এবং পশ্চিম মেদিনীপুর জেলায় যে দাঁতন দাঁতন ব্লকে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষের এবং শিলাবৃষ্টি হয়েছে এমনটাই দাঁতন এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, এবং শিলাবৃষ্টি হয়েছে এবং ঘটনাস্থল কিন্তু পরিদর্শন করেছেন এলাকার বিধায়ক বিক্রম প্রধান, তিনি কিন্তু ঘটনাস্থলে গেছেন। চাষিরা কিন্তু ব্যাপক ক্ষতির মুখে এই ঝড় বৃষ্টির কারণে। স্বর্ণালী।
এই মুহূর্তে সেখানকার কি ছবি উঠে আসছে? আবহাওয়া কি পরিষ্কার হয়েছে নাকি এখনো বৃষ্টি চলছে সেখানে?
দেখো, আজও সকাল থেকে, গতকাল সারা রাত বৃষ্টি হয়েছিল, আজও সকাল থেকে কিন্তু আংশিক বৃষ্টি হয়েছে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, বৃষ্টি থেমেছে এবং হালকা রোদোজ্জ্বল আকাশ দেখা যাচ্ছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আবহাওয়ার পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত সেভাবে কিন্তু ঠিক নেই, হয়তো আরো বৃষ্টি হতে পারে এমনটাই দেখা যাচ্ছে, যেটা আবহাওয়ার দিক থেকে দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু যে ক্ষয়ক্ষতি হয়েছে চাষের, সেখানে কিন্তু ধানের জমি কিন্তু শুয়ে পড়েছে ঝড়ে এবং শিল পড়ার কারণে কিন্তু চাষের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে এমনটাই জানা গেছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ সুদীপ। আমাদের সঙ্গে পশ্চিম মেদিনীপুর থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। এক নাগাড়ে বৃষ্টি চলছে এবং যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, এই এক নাগাড়ে বৃষ্টির জেরে চাষের ক্ষতি হচ্ছে, ধান চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। গতকাল রাত থেকে বৃষ্টি চলছে পশ্চিম মেদিনীপুর জেলায় এবং এই একটানা বৃষ্টির জেরে, দুর্যোগের জেরে কৃষকরা আশঙ্কা করছেন চাষে বিপুল ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে কৃষকদের। অকাল বৃষ্টি, বসন্তেতেই বৃষ্টি শুরু হয়েছে। তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি। পশ্চিম মেদিনীপুরের যে ছবিটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, সেখানে গতকাল রাত থেকে দেখা যাচ্ছে বৃষ্টি চলছে এবং তার জেরে চিন্তার ভাঁজ কৃষকদের কপালে। একটানা বৃষ্টি হওয়ার জেরে কৃষকরা আশঙ্কা করছেন ধান চাষের ব্যাপক ক্ষতি হতে পারে। দক্ষিণবঙ্গের চার জেলায় দুর্যোগের পূর্বাভাস। তীব্র গরম চলছিল এবং সেই গরম থেকে সাময়িক স্বস্তি বঙ্গবাসীর। বসন্তের বৃষ্টিতে অনেকটাই নেমেছে পারদ। একদিকে যেমন চলছে বৃষ্টি, পাশাপাশি দমকা হাওয়া, অনেকটাই মনোরম এখনকার আবহাওয়া। ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস। আমরা দেখালাম একাধিক জেলার ছবি, এরপর আমরা নজর রাখবো বীরভূমের দিকে। বীরভূমে কেমন রয়েছে সেখানকার পরিস্থিতি, বীরভূমে কি ছবি উঠে আসছে জেনে নেবো আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের কাছ থেকে। সুজিত, কি ছবি উঠে আসছে বীরভূম থেকে?
হ্যাঁ স্বর্ণালী, দেখো বেশ কিছুদিন ধরে যেভাবে গরম পড়েছিল বীরভূম জেলাতে, তার ফলে কিছুটা স্বস্তি ফিরেছে দুদিন ধরে। কিন্তু শনিবার সকাল থেকে সেই আবহাওয়া একটা পরিষ্কারের দিকে যাচ্ছে, যার ফলে মানুষজনের মধ্যে আরেকটু স্বস্তি ফিরেছে। কিন্তু আবহাওয়ার মধ্যে যে ঠান্ডা একটা অনুভব মানুষজন করছেন, তাই দূর দূরান্ত থেকে প্রচুর পর্যটকের ঢলও নেমেছে শান্তিনিকেতনে, বিশেষ করে এই আবহাওয়ার জন্য। এবং দুদিন ধরে যেভাবে বৃষ্টি চলছিল, আজ শনিবার আজ সকাল থেকে বৃষ্টির প্রকোপ কমেছে, কিন্তু টিপটিপ করে মাঝে মধ্যে হয়তো বৃষ্টি আসছে, কিন্তু তা অনেকটাই সামান্য বলা যায়। কিন্তু সেই জায়গায় মানুষজনের মধ্যে স্বস্তি ফিরেছে, পরিষ্কার আবহাওয়া হয়েছে সকাল থেকে এবং সকাল দশটার পর থেকে আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়েছে, যার ফলে অনেকটাই স্বস্তি এবং সাধারণ মানুষজন নিত্য প্রয়োজনীয় কাজে তারা বেরোচ্ছেন এবং তারা বিভিন্ন কাজকর্ম করতে পারছেন। অন্যদিকে বলা যায় শান্তিনিকেতন এবং সেই সঙ্গে বীরভূমের পর্যটন কেন্দ্রগুলি একেবারে ভরপুর, কারণ প্রচুর মানুষের ঢলও নেমেছে এখানে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি, ছবি কিছু দেখানোর চেষ্টাও করবো, প্রচুর মানুষজনও এসছেন এবং টুরিস্টরা দেখতে পাচ্ছি শান্তিনিকেতন এলাকাতেও রয়েছেন। শুধুমাত্র আবহাওয়ার জন্যই মানুষজন এসছেন, কারণ দুদিন ধরে যেভাবে মেঘলা আবহাওয়া এবং আকাশ মেঘ যেভাবে ঘোলা করেছিল, আবহাওয়া খারাপ।
বেশ, একেবারেই সুজিত, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে মেঘলা আবহাওয়া, তবুও ক্রমশ পরিষ্কার হচ্ছে বীরভূমের আকাশ।